বিকালবেলা সূর্য ওইদিকে হাতছানি দিচ্ছে, আর এখানে আমরা লাভ শেড বানিয়ে ফেললাম। তো আজকে কোথায় গেছিলাম, কি কি করছিলাম, সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করব। এইদিকে তো আমি দৌড় দিয়েছিলাম, আমার এখানে দৌড়াতে তো ভালোই লাগছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যারা পেজে নতুন আছো তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে রেডি সেডি হয়ে আমরা চলে যাচ্ছিলাম, তো এখানে রেডি হয়ে পড়লাম, তারপরে অটোতে উঠে এখন আমরা আমাদের জায়গায় চলে যাব। তো ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো যে আমরা কোথায় যাব। আমরা আজকে সর্ষের খেতে ঘুরতে যাব। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে সর্ষের খেতে ঘুরতে যাব, কিন্তু তো যাওয়াই হচ্ছিল না। আর এখানে প্রচুর ঠান্ডা ছিল, তো আজকে ফাইনালি রোদ উঠেছিল, তাই আজকে আমরা ভাবলাম যে ঘুরে আসি। তো এখানে রাস্তার ধারে একটা সর্ষের ক্ষেত দেখতে পেলাম, তো এখান থেকে কিছু ফুল নিয়ে এভাবে ভিডিও করা শুরু করে দিলাম। তো এখানে আসার পর তো আমার অনেক ভালো লাগছিল আর মনটাও ভালো হয়ে গেছিল। ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো আমরা এখন নদীর পাড়ে চলে যাব। এই তো নদীর পাড়ে চলে আসলাম। এখান থেকে এখন আমরা দাঁড়িয়ে আছি মাঝির জন্য, এখানে কোনো নৌকাই ছিল না। আমরা অনেক আগে চলে এসেছিলাম, তাই এখানে দাঁড়িয়েছিলাম আর এখান থেকে কিছু ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। এই নদীর স্রোত কিন্তু অনেক বেশি, আর এখানে যদি পড়া যায় তাহলে তো মনে হয় বাঁচার সম্ভাবনা নেই, অনেক স্রোত কিন্তু। তারপর এই তো আমরা ফাইনালি নৌকায় উঠে পড়লাম, তারপর এখানে বসে পড়লাম, তারপরে এই তো আমরা এখন চলে যাচ্ছি। অনেক দিন পর আমি নৌকাতে উঠলাম, প্রায় এক বছর ধরে নৌকাতে ওইভাবে উঠাই হয় না। তো এখানে উঠে আমার তো ভালোই লাগছিল। আর এই দেখো সূর্যটা আমি দেখছিলাম। এখানে কিন্তু আশেপাশে অনেক নিরিবিলি একটা জায়গা, তো জায়গাটা কিন্তু ভালোই লাগছে। তো এই তো ফাইনালি আমরা সেই সর্ষে খেতে চলে আসলাম। এখানে যেদিকেই দু চোখ যায় সেদিকেই শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত ছাড়া এদিকে কিছুই নেই। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে দাঁড়িয়ে তো আমরা সর্ষে ফুল দেখছিলাম আর জায়গাটা উপলব্ধি করছিলাম। আমার তো অনেক ভালো লাগছিল। এখানে অনেকে মাঝখানে এসে কিন্তু ভিডিও করে, এটা কিন্তু ঠিক না, এতে কিন্তু সবাই বিরক্ত হয়ে যায়। তো এখানে দেখো কি একটা অবস্থা, আমার বোন তো আমার শাড়ির আঁচল দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে। আমি এখানে একটু হাঁটছিলাম। আসলে এখানে নিরিবিলি পরিবেশে এভাবে হাঁটতে কিন্তু ভালোই লাগছিল। আর তোমরাও কে কে সর্ষে খেতে ঘুরতে গেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। এক বছর পর আমরা এখানে ঘুরতে এসেছি, আগের তুলনায় কিন্তু এখানে পরিবেশটা আরও অনেক সুন্দর হয়েছে। আরেকদিকে দেখো আমি দৌড় দিচ্ছিলাম এখানে, আর আমার বোন হচ্ছে এখানে ভিডিও করছিল। তো আমি এখানে দৌড়াতে দৌড়াতে এইদিকে সর্ষের ক্ষেতের মাঝখানে চলে এসেছিলাম। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তাই এদিক দিয়ে ঢুকে পড়েছিলাম। তারপর এখান থেকে কিছু ভিডিও করে নিলাম। তারপর দেখো আমরা এখান থেকে একটা ফুল ছিঁড়লাম, কারণ এখানে শুধু শুধু নষ্ট করার কোনো দরকার নেই। তো এখান থেকে একটা ফুল ছিঁড়ে আমরা এখানে ভিডিও করছিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল।
তোমরাও কিন্তু এখানে আসতে পারো। তারপর আমরা এখান থেকে কিছু ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে দেখো সূর্যটা অনেক ভালো লাগছিল, তাই আমি এখানে একা একা ভিডিও করছিলাম। আশেপাশে তেমন কোনো লোকজনই ছিল না। এই ফুলটা হচ্ছে আমার বোনের মাথায় দিয়ে ওর রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম। ও এখানে দাঁড়িয়েছিল, আমি ওর ভিডিও করছিলাম না বলে। আসলে এভাবে দুই বোন মিলে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু আমাদের কেউই নেই, তো আমরা দুজন যেখানে যাই সেখানে এভাবে একটু ফাজলামি দুষ্টুমি করি, আর মন খারাপ হলে মন ভাঙানোর চেষ্টা করি। আসলে জীবনটা অনেক ছোট, এই জীবনে হচ্ছে অনেক কিছুই আমরা পাই আবার হারিয়ে ফেলি। তার মধ্যে হচ্ছে আমরা এখানে একটু আনন্দ খোঁজার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।